প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও ফ্রেশ কন্ডিশনের রানিং, একেবারে ফ্রেশ কন্ডিশন রানিং, কাগজ A to Z complete, 2019-এর একটি গাড়ি নিয়ে আসলাম, টাটা ডি আই গাড়ি। যাদের টাটা ডি আই একটি গাড়ি খুঁজতেছেন, ভালো কন্ডিশনের রানিং গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি নিতে পারেন। খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি, কাগজ A to Z complete, 2019 সালের গাড়ি। দর্শক, গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। দেখেন, ডান পাশের কন্ডিশনটি দেখাই, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে, চাকার কন্ডিশনগুলো খুবই ভালো আছে, আর বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। পিছনের চাকাটা দেখাই, ডান পাশের চাকা খুবই ভালো আছে, পাতিগুলা খুবই অনেক ভরা আছে। দর্শক দেখেন, চ্যাসিস কন্ডিশন দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন রানিং একটি গাড়ি। যাদের ভালো মানের একটি টাটা ডি আই গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন, খুবই ভালো গাড়ি, ফ্রেশ কন্ডিশন। দেখেন বডির ভিতরে কন্ডিশনগুলো দেখাই, খুবই ভালো কন্ডিশন আছে, দেখেন দেখতে পাচ্ছেন। পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। দেখেন রানিং একটি গাড়ি, কাগজ কমপ্লিট, ঢাকা মেট্রো দন্তান্ন সিরিয়ালের 19 সিরিয়াল 1568। প্রিয় দর্শক, বাম পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে, বডির কন্ডিশনটা খুবই ভালো আছে, দেখতে পাচ্ছেন। বডির কিন্তু আপনার রেলিংগুলো হাই আছে, যে কোনো মালামাল টানতে পারবেন। বাম পাশের চাকাগুলো কিন্তু খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন। দেখেন চ্যাসিসগুলো দেখাই, দেখেন খুবই ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। 2019-এর গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। দর্শক, গাড়িটিতে এখনও অরিজিনাল কালার আছে, দেখেন। ভিডিওতে দাম বলে দেবো, দর্শক দেখতে থাকুন। দর্শক দেখেন ডান পাশের গেটের কন্ডিশন দেখাই, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। দেখেন নিচের অবস্থাগুলো দেখাই, আর সিটগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। আর উপরে সিলিংটা দেখাই, দেখেন এ হলো স্টার্টিং, ড্যাশবোর্ডটা কিন্তু ফ্রেশ আছে, চকচকা আছে, দেখেন। বাম পাশের গেটের কন্ডিশনও দেখাই, দেখেন খুবই ভালো আছে। ড্যাশবোর্ডের অবস্থা দেখেন খুবই ফ্রেশ আছে, চকচকা আছে। দর্শক এ হলো গিয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, 6 গিয়ারের গাড়ি, সামনে 5টা, পিছনে একটা 6 গিয়ারের গাড়ি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি, ঢাকা মেট্রো দন্তান্ন, ঢাকার নাম্বার, কাগজ A to Z complete পাবেন। ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, আহলাদিপুর বাজার। প্রিয় দর্শক, এখানে একটা টাটা জেনুইন একটা পিক আপ আছে, খুবই ভালো কন্ডিশন গাড়ি। যাদের টাটা জেনুইন গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। দর্শক, এরকম নিত্য নতুন পিক আপ ট্রাক গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন যারা ফেসবুকতে দেখতেছেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।